Good morning. আজকে আমাদের কি কি রান্না হয়েছে সেটা দেখাতে দেরি হয়ে গেল, এবার দেখাবো আপনাদেরকে কি কি হচ্ছে না হচ্ছে আমাদের বাড়িতে আজকে। এই যে আজকে আমাদের বাড়িতে নুডলস হয়েছিল সকালে ব্রেকফাস্টে, আশা খাচ্ছে, কারণ আশা রান্না হয়ে গেছে। আশা সকালবেলা চাটা খেয়ে নেয়, তারপরে ব্রেকফাস্টও পরে রান্না করে করে। আজকে হয়েছে ডাল টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে। আর এখানে আছে, আশা এটা একটু খুলে দিতে পারবে? আমি এক হাতে খুলতে পারছি না, খুলেছি। এই যে ট্যাংরা মাছ টমেটো দিয়ে একটু টক টক করে আমি বলেছি ঝোল করতে, আমাদের জন্য ট্যাংরা মাছের ঝোল হয়েছে। এখানে আমার মেয়ে মামনের জন্য মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে। আমি বলেছি আমি পরে ভেজে নেবো, ভেজে দেবো গরম গরম করে। আমার মেয়ে মাছ ভাজাটাই বেশি পছন্দ করে। মাছ রয়েছে, কারণ ও ট্যাংরা মাছ খায় না। আর হচ্ছে বাঁধাকপির তরকারি, বাঁধাকপি লাল শাক করনি না? তাহলে থাক, কালকে করো লাল শাকটা। তাজা আছে তো? বলছি তাজা আছে তো? তো এই বাঁধাকপির তরকারি, ডাল, মাছের ঝোল হয়েছে আজকে, আর এই মাছ ভাজা হবে। আর এই যে নারকেল ফাটানো হয়েছে, আশা কুড়িয়ে দিয়ে যাবে। আজকে আমি একটুখানি পিঠে করব, কারণ আমার আবার শুক্রবারে আমার বাঁ চোখটার অপারেশন হবে। ডান চোখটা অপারেশন হয়েছে আজ প্রায় কুড়ি দিনের ওপরই হয়ে গেল। তা এখন ডাক্তার বলেছিল পনেরো দিন পরে যে একটু একটু করে রান্না করবেন, তবে চোখে চশমা দিয়ে। তবে রান্না তো করি না, এই পিঠে ফিটেগুলো একটু করছিলাম। তা আমি বলি যে মকর সংক্রান্তিতে আমি পিঠে করতে পারবো না, কারণ তখন আমার সবেমাত্র কদিন হবে, ন তারিখে হলে তখন এই আট দিন, আট ন দিন হবে, তখন আমার সাত আট দিন, তো তখন আমি করতে পারবো না। তা আমি বলেছি এখন এই দুদিনের মধ্যে যা করার খেয়ে খেয়ে নাও তোমরা, বাকি মকর সংক্রান্তিতে এবার পিঠে হবে না। যদি আমার আশারানি একটু করে দিয়ে যেতে পারে পাটিসাপটা, তাহলে হবে, সেদিন ওকে রান্না কম করতে দেবো, তাহলে ও করে দিয়ে যাবে। আর নাহলে আমাদের মকর সংক্রান্তিতে এবার পিঠে হবে না, কিছু করার নাই, কি করব বলুন। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না। এরপর আগে বাকি কি কি হবে না হবে যখন পিঠে বানাবো তখন আমি আপনাদেরকে দেখাবো। ইচ্ছা আছে, আমার মেয়ে দুধ পুলি খেতে চেয়েছে আজকে, পাটিসাপটা খা খেতে চায়। আমি বলেছিলাম দুধ পাটিসাপটা করবো, তো বলছে না দুধ পুলি করো। ঠিক আছে দুধ পুলি করবো। আর আমার জন্য শুধু ক্ষীর দিয়ে একটুখানি পাটিসাপটা করবো, কারণ আমি তো মিষ্টিটা খাবো না, তো ওই ক্ষীরটা বানাবো দুধের, যেটার মধ্যে মিষ্টি থাকবে না, সেটা দিয়ে আমি আমার জন্য একটু পাটিসাপটা বানাবো। তো আপনাদেরকে আবার পরে দেখাচ্ছি।
আমি আশাকে এত বলি যে আশা মাটিতে বসে খেও না, ও আমি কতবার বলেছি, আশা বলেছি কি না তোমাকে আগে বলো।
হ্যাঁ।
লোকে এখন এই যে ভিডিওটা দেখে কি বলবে সবাই, যে কাজের বউকে মাটিতে খেতে বসতে বলেছে, তাই না? তুমি তো, তোমাদেরকে তো আমি আমার কাজের বউয়ের মতো মনে করি না, করি কি তাহলে?
না।
কতবার বলেছি সোফাতে বসে খাও, সোফাতে বসে খাও, ওরা খাবে না, ওখানে ওই সিঁড়িটা সে শেফালিও তাই খাবে, আশাও তাই খাবে। কারণ কি করবো বলুন, আপনারা আবার বলবেন না যে হ্যাঁ বাড়ির কাজের লোক তো ওই জন্য মাটিতে বসে খেতে দিয়েছে। না, আমি কিন্তু একদম
না, কাকিমা খুব ভালোবাসে।
কখনো এসব করি না। আমি দুধের ক্ষীর তৈরি হয়ে গেছে, এটার মধ্যে কোনো চিনি দেওয়া হয়নি, কিচ্ছু দেয়নি, শুধু দুধটাকে শুকানো হয়েছে। ক্ষীর তৈরি করে রেখেছি। এদিকে নারকেলের, এটাকে বলে ক্ষীরসা, দুধ দিয়েছি আর একটু মিল্ক পাউডার দিয়েছি আর পাটালি দিয়েছি একটা, পাটালি দিয়ে এটাকে এবারে ক্ষীরসা বানাবো। এই ক্ষীরসার মধ্যে অনেকে একটু সুজি ভেজেও দেয়, মানে সুজিটার রংটা কালার চেঞ্জ করে না, হালকা ভেজে দেয়। আমি সুজি দিইনি, আমি শুধু নারকেল দিয়েই করছি। একটু মিল্ক পাউডার আর দুধ দিয়ে এটাকে আমি এখন পাকাবো। এদিকে দুধ গরম হচ্ছে, তারপরে আমি চালের কাই তুলবো। চা গরম জলে চালের গুঁড়ি দিয়ে চালের কাই তুলে আমি পুলি পিঠে বানাবো। এই যে নারকেলের পুর, যেটা যেটা দুধ আর মিল্ক পাউডার দিয়ে বানিয়েছি, ওটা তৈরি হয়ে গেছে। এবার আমি চালের কাই তুলব। পিঠে বানিয়েছি, এর আগে আমি দেখিয়েছিলাম আমার পুর বানানোটা আর ক্ষীর, মানে যেটা চাঁছি বলে বাংলা, শুধু মানে চলতি বাংলায় চাঁছি, আমার জন্য চাঁছি বানিয়েছি। এই পুলি কটা চাঁছি দিয়ে তো ভরা, চাঁচি ভরা। আর এই পুলিগুলোতে নারকেল চাঁচি, নারকেল আর মিল্ক পাউডারের যে এটা বানিয়েছি সেটা। আর কতগুলো আমি সে এ বানিয়েছি, চুষি বানালাম, চুষি কাটলাম এতক্ষণ ধরে বসে বসে। এই যে কত কষ্টের কাজ, একা একা এতক্ষণ ধরে বসে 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 এই চুষি আর এই পুলি বানালাম, কাই তুললাম। এবার এগুলোকে অর্ধেকটা পুলি আর চুষি দুধে ফেলবো আর আমার পুলিটা সেদ্ধ করব। তাহলে এবার চলুন দেখি। এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধ আমি এর আগেই ফুটিয়ে রেখেছিলাম। আর এখানে জল বসিয়েছি আমি, আমি ভাপে বসাবো। দুধটা টকবক করে ফুটছে। এবার আমি আস্তে আস্তে মানে আগে পুলিগুলো ছাড়বো। পুলিগুলো যেগুলো এরকম ধরনের পুলি বানিয়েছি সেগুলো ছাড়বো।
দেখুন একটা এরকম করেছি, আমি দু রকমের বানিয়েছি, একটা এরকম বানিয়েছি আর একটা একটু ডিজাইন, ডিজাইনওয়ালা ভাপে দেবো, কারণ আমারগুলো ডিজাইন নাই, তাহলে আমারগুলোর সাথে মিশে যাবে তাহলে ওগুলো। যে চুষি আর পুলি দিয়ে দিয়েছি, মোটামুটি ওপরে ভেসেই আসছে চুষিগুলো। আর এই যে আমি এখানে এখন ভাপে দিলাম, এটাকে আমি আবার ঢাকা দিয়ে দেবো, চাপ ঢাকা। পিঠে ফুটছে। আমি আমার ট্রিক্স, যেটা আমি এর আগে একবার বলেছিলাম, পিঠেতে দুধ পুলিতে বা চুষির পায়েসে এই যে পুরটা বাঁচে, এই পুর আমি কিছুটা দুধ পুলির এই, এই দুধের মধ্যে আমি দিয়ে দিই, তাতে কি হয়, দুধটা খেতে খুব দারুণ স্বাদ হয়। আর একটু গাঢ় হওয়ার জন্য আমি মিল্ক পাউডার মিশিয়েছি। মিষ্টি আমি আপনাদের আন্দাজ মতো মেশাবেন, আমি নলেন গুড় দিয়েছি। আমি যখন পুরটা বানিয়েছিলাম তখন পাটালি দিয়েছি, আর এটাতে নলেন গুড় দিয়েছি। আর এদিকে আমার পিঠেগুলো মানে জল ফুটছে, পিঠেগুলো ভাপে সেদ্ধ হচ্ছে। পায়েসটা হয়ে গেছে, পুলিগুলো ভেসে উঠছে সব, আর এই চুষিগুলোও ভেসে উঠছে। তো আমি বন্ধ করে দিচ্ছি পায়েসটা। এটা আরও এখনও পাঁচ মিনিট টাইম লাগবে, তারপর এটা বন্ধ করব। বন্ধ করে দিয়েছি, দেখুন কেমন ভেসে উঠেছে চুষিগুলো আর পুলিগুলো, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে খেতে হবে, গরম গরম এটার কিন্তু স্বাদ নাই, এটা ঠান্ডা হলে তবেই এটার স্বাদ। তো রাতে খাবে ওরা সব, আজকে রাতের ডিনারেই, আমি আর কিচ্ছু বানাবো না, আর আমার কোমর বেঁকে যাচ্ছে এইসব বানাতে গিয়ে। হয়ে গেছে ভাপা পুলি সেদ্ধ, দু একটা ফেটে গেছে, যেগুলো পু ক্ষীরের পুর চাচির পুর বলেছিলাম বেশি করে চাচি দেওয়া হয়েছে বলে ওগুলো ফেটে গেছে একটু। তো এটা এখন আমি নামিয়ে এইভাবেই রেখে দেবো, কারণ এখন আমি এগুলোকে ঢালতে যাব না, একটু পরে ঢালবো। তো এই হচ্ছে আজকের আমার প্রিপারেশন। এই যে দুধ আর দুধ দুধ পুলি চুষির পায়েস আর পুলি ভাপা পুলি। আবার কালকে আবার পাটিসাপটা দেখাবো। তাহলে আজকের ব্লগ শেষ করছি, আসি তাহলে। লাইক সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। নমস্কার।